হ্যালো বন্ধুরা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে দেখো বেশ কয়েকটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। মালদা রেসিডেন্সিয়াল হতে হবে এমনটি ম্যান্ডেটরি নয়। কী কী পদে ভ্যাকান্সি রয়েছে দেখো, সবগুলি নন টিচিং পোস্টের ভ্যাকান্সি। প্রথমটি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, সেখানে একটি ভ্যাকান্সি রয়েছে, শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। পরের ভ্যাকান্সিগুলি হলো কেয়ারটেকার মেল পদের জন্য একটি ভ্যাকান্সি, কুক পদের জন্য একটি ভ্যাকান্সি, হেল্পার পদের জন্য একটি ভ্যাকান্সি, দারোয়ান কাম নাইট গার্ড পদের জন্য একটি ভ্যাকান্সি, কর্মবন্ধু পদের জন্য একটি ভ্যাকান্সি। টোটাল এখানে ছটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। স্যালারি কেমন দেওয়া হবে? স্যালারি দেখো, সুপারিনটেন্ডেন্ট পদের জন্য পনেরো হাজার টাকা, পর কেয়ারটেকার পদের জন্য ন হাজার, কুকের জন্য সাত হাজার, হেল্পারের জন্য পাঁচ, দারোয়ান কাম নাইট গার্ডের জন্য ছ হাজার এবং কর্মবন্ধু পোস্টের জন্য পাঁচ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অন্তর্ভুক্ত একটি হোস্টেল, যেখানে পঞ্চাশ জন এসটি ক্যাটাগরি থেকে বিলং করে এমন ছেলেরা থাকে, সেরকম একটি হোস্টেলে এই ছটি পোস্টের জন্য ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে সুপারইন্টেন্ডেন্টের জন্য গ্র্যাজুয়েশন এবং কেয়ারটেকারের জন্য মাধ্যমিক মিনিমাম কোয়ালিফিকেশন। বাকি পোস্টগুলির জন্য ক্লাস এইট পাশ করে থাকলেই আবেদন করা যাবে। সুপারইন্টেন্ডেন্ট এবং কেয়ারটেকারের জন্য রিটেন এক্সামিনেশন, তারপরে ইন্টারভিউ হবে। রিটেন এক্সামিনেশনে জেনারেল ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং জেনারেল নলেজ থাকবে একশো নম্বরের। তারপর সেখানে কোয়ালিফাই করলে ইন্টারভিউ রয়েছে। বাকি পোস্টগুলির জন্য সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর ব্যবস্থা রয়েছে। এছাড়া যদি এই পোস্টে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ অগ্রাধিকার পাবে। বারোই ডিসেম্বর বিকেল চারটের মধ্যে বাই পোস্টে বা বাই হ্যান্ডে অফিসের অ্যাড্রেসে আপনাদের ফর্ম ফিল আপ করে পাঠাতে হবে। এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে। Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Malda, Cemetery Road near B T College, Post Office Malda, Police Station English Bazar, District Malda, pin seven three two one zero one. এছাড়া এখানে যে সমস্ত জেনারেল এবং ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলি রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্টগুলি আমি বলছি তোমাদের সঙ্গে। সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, এটি তো মেনশন করে দেওয়া রয়েছে, অলরেডি বলেছিও তোমাদেরকে। তার সাথে লেখা রয়েছে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই প্রেসক্রাইব প্রোফর্মাতে তোমাদের ডিটেলস প্রোভাইড করতে হবে। বারো তারিখের পরে যদি কোনো অ্যাপ্লিকেশন জমা পড়ে সেটিকে এন্টারটেন করা হবে না, অর্থাৎ বারোই ডিসেম্বরের মধ্যে তোমাদের বাই পোস্টে হলেও পাঠাতে হবে। যদি বাই পোস্টের মাধ্যমে যদি বারো তারিখের পরে বিকেল চারটের পরে অফিসে পৌঁছায় তাহলে কিন্তু সেটার জন্য কর্তৃপক্ষ দায়ী হবে না, এমনটি এখানে মেনশন করে দিয়েছে। Incomplete application will be rejected, অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে এমনটি বলে দেওয়া রয়েছে। অর্থাৎ অ্যাপ্লিকেশনটি তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রপারলি ফিল আপ করবে এবং মাল্টিপল অ্যাপ্লিকেশন যদি জমা পড়ে একই পোস্টের জন্য তাহলে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটি, সেটি হলো ডিস্ট্রিক্ট অফিসের ওয়েবসাইট তোমাদের রেগুলার ভিজিট করতে বলা হচ্ছে আপডেট থাকার জন্য, পরবর্তী ইনফরমেশন পেতে, অর্থাৎ রিটেন এক্সামিনেশনের ডেট বা ইন্টারভিউ ডেট এগুলো পেতে তোমাদের ওয়েবসাইটটা মাঝে মাঝেই চেক আউট করতে হবে। এরপর তোমরা ফর্মের সঙ্গে যেই যেই ডকুমেন্টগুলি পাঠাবে সেগুলি হলো তোমাদের এজ প্রুফ, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমাদের বার্থ সার্টিফিকেট। তার সঙ্গে তোমাদের আইডেন্টিটি প্রুফ পাঠাতে হবে, অর্থাৎ ভোটার আইডেন্টিটি কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড। তার সাথে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাঠাতে হবে, যেরকম তোমরা যদি মিউনিসিপ্যালিটির অন্তর্ভুক্ত হও বা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত হও সেখান থেকে সেটি ইস্যু করতে হবে। তার সঙ্গে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস এর জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তার সাথে দু copy recent passport size photo এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তার সার্টিফিকেট তোমরা পাঠিয়ে আবেদন করবে অবশ্যই বারোই ডিসেম্বরের আগে বিকেল চারটের আগে। পরবর্তী জিনিসগুলো will be intimated letter, অর্থাৎ অ্যাডমিট কার্ড, রিটেন এক্সামিনেশনের ডেট, হ্যাঁ eligibility of the candidate for the written examination, এই সমস্ত ইনফরমেশন তোমরা ওয়েবসাইট ভিজিট করে পরবর্তীকালে জানতে পারবে। নিয়োগটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে। ইন ফিউচার তোমরা কন্ট্রাকচুয়াল থেকে রেগুলারাইজড হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আপাতত কন্ট্রাকচুয়াল বেসিসেই তোমাদের রিক্রুট করা হচ্ছে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তার সাথেই পূর্ব বর্ধমানের তরফ থেকে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, টোটাল চারটি ভ্যাকান্সি ফিমেল অ্যাটেন্ডেন্ট পদের জন্য। তো স্যালারি এখানে প্রচুর দেওয়া হবে, পাঁচ হাজার টাকা পার মান্থ,
কি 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 কি?
পাঁচ হাজার টাকা পার মান্থ। ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর। এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে যারা বিলং করছে তাদের ছাড় রয়েছে। এলিজিবিলিটি বলা হয়েছে এইচএস মিনিমাম এবং good command on Bengali language, অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে তোমাদের যদি দক্ষতা থাকে তাহলে আবেদন করতে পারবে। মাধ্যমিক এবং এইচএসের মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে নিয়োগ করা হবে, মেরিট লিস্ট তৈরি হবে। যারা ইচ্ছুক তারা চব্বিশে ডিসেম্বরের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই বিজ্ঞপ্তিটি নিয়ে আর বেশি কিছু বলছি না, কারণ তোমরা অলরেডি বুঝতে পেরেছো অনেকটা স্যালারি দেওয়া হবে। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে একশো টাকা পার ক্যান্ডিডেট,
सारे मिलके हमको पागल बना रहे हैं।
আর যারা রিজার্ভেশন ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এনইএফটির মাধ্যমে district health and family welfare সমিতিকে ফেভার করে তোমাদের ব্যাংকে গিয়ে টাকাটি কাটাতে হবে। এবং যখন ফর্ম ফিল আপ করবে, অনলাইন ফর্ম যখন ফিল আপ করবে তখন সেই প্রিন্টেড কপি সেখানে তোমাদের অ্যাটাচড করতে হবে বা আপলোড করতে হবে। তারই সাথে কুক কাম কেয়ারটেকার পদেও একটি ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে আট হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এক্ষেত্রেও এলিজিবিলিটি এইচএস এবং মার্কসের উপর ডিপেন্ড করেই রিক্রুট করা হতে পারে, এমনটি এখানে মেনশন করা রয়েছে। একই রকমভাবে চব্বিশ তারিখের আগেই তোমাদের আবেদন করতে হবে। বাকি সমস্ত প্রসিডিওর ঠিক আগের পোস্টের মতোই। তো আমি ভিডিওটি আর লেন্দি করছি না, এগুলো ডিসকাস করে আলাদা করে। তো বন্ধুরা, এই ছিল তিনটি ভ্যাকেন্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। বিভিন্ন নিউজ পেপারে এই সমস্ত ইনফরমেশনগুলি বা রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলি প্রকাশিত হয় না। এখন থেকে আমি টিচিং পোস্টের ভ্যাকান্সি ছাড়াও নন টিচিং পোস্টের যে সমস্ত ভ্যাকান্সি বিভিন্ন জায়গায় প্রকাশিত হচ্ছে বা হবে সেগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ইনফরমেশনগুলি পেতে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে, এবং ভিডিওটি থেকে যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।